নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে অপূর্ব স্বাদের একটা লোভনীয় ছোট মাছের চচ্চড়ি রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা তৈরি করা হয়েছে মোরলা মাছ দিয়ে হাতে মাখা চচ্চড়ি। অর্থাৎ এই মাছটা কিন্তু কাঁচা অবস্থায় রান্না করা হয়, আর যেটাকে আমরা মোয়া মাছও বলে থাকি। একদম সহজ সরল পদ্ধতিতে সময় সাপেক্ষ একেবারে একটা অন্যরকমের রেসিপি। আর এই রেসিপি যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই, নিমেষে থালার ভাত উধাও হয়ে যাবে, এক হাতা ভাত বেশি আপনি খাবেন। বাই the way, এটাও আমার ঠাকুমার রেসিপি বুক থেকে নেওয়া, আমার কাছে তো অন্যতম সেরা রেসিপি। আর এই রকম রেসিপি খেতে হলে আপনাদের কিন্তু ভিডিওটা একটু দেখতেই হবে, স্কিপ করলে কিন্তু চলবে না। আসুন দেখে নেওয়া যাক তবে রেসিপিটি। এখানে 300 গ্রামের মতন মাছ সকালবেলা কিন্তু মাছওয়ালা দাদা দিয়ে গেছে। যেহেতু ছোটো মাছ, ওনার মাছ বেশি ছিল, মাছটা কিন্তু কেটে দিতে পারেনি। আজকে কিন্তু আমি নিজেই কেটে নেব। তো আমি কেটে নিয়েছি মাছটা। দেখুন, কাটার ভিডিওটা আর আমি করতে পারিনি। এবং লবণ দিয়ে ভালো করে কচলে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু কোনো আঁশ থাকবে না। একটু ঘষে ধুতে হবে, সাজি বলুন চালন বলুন, ওর মধ্যে একটু ঘষে ধুয়ে নিলেই মাছ কিন্তু ভালো মতন পরিষ্কার হয়ে যাবে। একটা ফ্রাইং প্যান নিয়ে নিচ্ছি। এখানে একটা আমি রাফলি চপ করা একটা পেঁয়াজ নিয়ে নেব। এইভাবে মোটা মোটা করে কেটে নিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবারে আমি স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিচ্ছি এই পেঁয়াজের মধ্যে। তারপরে আমি প্রয়োজন মতন হলুদ গুঁড়োটাও দিয়ে দেবো। আর এখানে একটা মশলার পেস্ট ব্যবহার করেছি, সেটা ছিল আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং জিরে দিয়ে আমি ভালো করে বেটে নিয়েছি। রসুনের পরিমাণ বেশি একটা দেবেন না, 2-4 কোয়া দিলে পরেই হবে। ঝালটা আপনাদের ইচ্ছে মতন দিয়ে নেবেন। এখানে আমি সর্ষের গুঁড়ো, রাঁধুনি আর ধনের গুঁড়ো মিক্সড করে নিয়েছি। আর একটু নিয়েছি হলুদ গুঁড়ো, যেহেতু কাঁচা মাছ হলুদের পরিমাণটা কম হয়ে গেছিলো তার জন্য এখানে আমি অ্যাড করে দিয়েছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচের মতো নিয়েছি, সুন্দর একটা টুকটুকে কালার হওয়ার জন্য। সমস্ত মশলাপাতি দিয়ে ভালো করে হাতের মাধ্যমে এইভাবে কিন্তু ফ্রাইং প্যানেই আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে আপনাকে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। যেহেতু এটা হাতে মাখা চচ্চড়ি, মাছ কিন্তু ভাজতে হবে না। এবারে যে ধুয়ে পরিষ্কার করে রাখা কাঁচা মাছটা আছে সেটা দিয়ে দিন ফ্রাইং প্যানে। দিয়ে আবারও আপনাকে সমস্ত মশলার সঙ্গে মাছগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। আর বাই the way, এটার কিন্তু একটা বিশেষত্ব রয়েছে, কাঁচা তেল ব্যবহার করলে হবে না, তেলটা কিন্তু আপনাকে গরম করে নিতে হবে। দেখুন এইভাবে যত ভালো করে মাছ মাখাবেন তত কিন্তু সুস্বাদু হবে। এবার গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে ডাবু হাতার মধ্যে এরকম এক হাতা আমি নিয়েছি কাঁচা সর্ষের তেল। এবারে আমি কয়েকটা চিড়ে রাখা লঙ্কা দিয়ে দিয়েছি মাছের মধ্যে, দেখুন দিয়ে, এবং এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ চামচের মতন। দেখুন এইভাবে দিয়ে দিতে হবে উপর দিয়ে।
এবারে গরম করে রাখা যে তেলটা রয়েছে, এখানে ছোটো চামচের 5 চামচের মতন তেল হবে। দেখুন দিয়ে দিচ্ছি, তেলটা কিন্তু পুরো গরম রয়েছে। তো এইভাবে দিয়ে ভালো করে আবারও মাখাতে হবে হাতের মাধ্যমে। এটা সম্পূর্ণ এই যে হাতের মাধ্যমে মাখানো, তার জন্যই কিন্তু রেসিপিটা একটু অন্য রকমের স্বাদের হয়। হাত আমার পরিষ্কারই ছিল। দেখুন এটা পুরনো যুগের একটা রেসিপি, আমার ঠাকুমা তৈরি করতো, ভীষণ ভালো লাগতো খেতে। অবশ্য ছোটোবেলায় ছোটো মাছ কিন্তু বাচ্চারা বেশি পছন্দ করে না, তো সেরম ব্যাপার আমাদেরই ছিল। কিন্তু এখন যেন সেই টেস্টটা পেতে চাই, কিন্তু কোথাও যেন হারিয়ে গেছে। আমরা তৈরি করে খাই, কিন্তু সেই জিনিসটাকে তৈরি করতে পারি না। কিন্তু রেসিপিটা মনে রয়েছে, ভাবলাম আপনাদের শেয়ার করেই ফেলি। যদি সময় থাকে আপনারা অতি অবশ্যই ছোটো মাছ কিন্তু এইভাবে তৈরি করতে পারবেন। আর এখন তো মাছও বাজারে কেটে দেয়। দেখুন সামান্য পরিমাণে জল দিয়েছি। এবারে গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে আমি প্যানটা বসিয়ে দেব। নো ডাউট ফ্লেমটা হাই রাখবেন। দেখুন এইভাবে সমস্ত মাছগুলোকে একটু ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর হাই ফ্লেমে কিন্তু একদম টানিয়ে নিতে হবে, মাখো মাখো হবে রেসিপিটা। দেখুন অসাধারণ একটা রেসিপি, অপূর্ব, আর খেতেও কিন্তু অপূর্ব লাগে। অনেকে কলাপাতায় পাতুরিও করে এইভাবে, কিন্তু আমার ঠাকুমা কড়াইয়ে তৈরি করতো এইভাবে, একেবারে মুখে লেগে থাকার মতন। যদি আপনাদের কাছে সময় থাকে নো ডাউট আপনারা কিন্তু একবার ট্রাই করবেন। আর কিন্তু এখানে মশলাপাতি কিছুই দিতে হবে না, জাস্ট এইভাবে টানিয়ে নিতে হবে। আর একটা মাছও দেখবেন ভাঙবে না, একেবারে আস্ত অবস্থায় থাকবে। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে, যেহেতু মোরলা মাছটা বেশ বড় সাইজের, এবং যতটা সম্ভব আপনারা টাটকা মাছ দিয়ে করার চেষ্টা করবেন। এইভাবে কিন্তু বড় সাইজের পুঁটি মাছ দিয়ে করলেও বন্ধুরা অসাধারণ লাগে। আমার ঠাকুমা পেতো, তখন ভ্যারাইটিস রকমের মাছ পাওয়া যেত। আমাদের এখানে কিন্তু ছোটো মাছ বেশ ভালোই পাওয়া যায় এখনও পর্যন্ত। তো এইভাবে কিন্তু টুকটাক আমাদের বাড়িতে তৈরি করে খাওয়াই হতো। দেখুন এইভাবে আপনাকে টকবক করে হাই ফ্লেমে ফুটোতে হবে। আর দ্বিতীয়ত এইভাবে কড়াইটাকে নাড়াচাড়া করতে হবে, যাতে নিচে না লেগে যায়, সেই দিকে আপনাকে খেয়াল করতে হবে। অনেকটাই দেখুন টেনে এসছে জলটা, এবারে ঢাকা চাপা দিতে হবে। দেখুন একবারে চচ্চড়ির আকার হয়ে গেছে। আপনারা চাইলে পরে এতে ধনে পাতা ছিটিয়ে দিতে পারেন। আমি এখানে যেহেতু ধনে পাতা ছিল না তাই আমি দিইনি। দেখুন তেল বেরোনো শুরু হয়ে গেছে। রেসিপি কিন্তু নো ডাউট একদম কমপ্লিট হয়ে গেছে। আর এটা কিন্তু বন্ধুরা বলতে হবে না, যেহেতু 16 আনা বাঙালির রেসিপি, গরম ভাতের সঙ্গে তো অসাধারণ লাগবে। বাঙালি চিরজীবন মাছে ভাতে। তো অপূর্ব একটা রেসিপি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। যারা যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনারা একটু কমেন্ট করুন, আপনারা কমেন্ট করলে পরে মনোবলটা একটু বাড়বে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে। সকলে খুব ভালো থাকবেন। টাটা।